আল্লাহ নবী সাল্লাম বলেন কোন বান্দা যখন গুনা ছেড়ে দিয়ে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহর কসম নবী বলেন আল্লাহ তালা সবচেয়ে বেশি খুশি হয় আসাদু ফার আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয় কখন বান্দা আল্লাহর দিকে ফিরে আসে যখন আদি বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ তালা ভীষণ খুশি হয় গুনার নাফর মানের জিন্দিগি ছেড়ে দিয়ে আল্লাহর দিকে যখন ফিরে আসে আল্লাহ তালা তখন সাত আসমান সাজিয়ে দেয় ফেরেস বলে আসমান সাজিয়ে দাও জান্নাত সাজিয়ে দাও ফেরেস তারা সাত আসমান জান্নাত সাজাইয়া ফেরেস তারা জিজ্ঞেস করে মাওলা আসমান কেন সাজাইলেন জান্নাত কেন সাজাইলেন তো আল্লাহ তালা বলে আসলাহ আব্দু মাওলা হুক শোনো আজ এক গোলাম যে তার মনিবকে ছেড়ে চলে গেছিল অনেক দিন আজ সেই ভেগে যাওয়া গোলাম তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে চলেছে আমার এই গোলাম আজ অনেক দিন আমারে বাইকে গেছিল সে জিদা দেয় নাই আমার হুকুম মানে নাই ওই অনেক দিন থেকে আমার থেকে দূরে ছিল আজ সে আমার কাছে ফিরে আসছে আমার গোলাম আমার কাছে ফিরে এসেছে এই খুশিতে আমি আসমান সাজিয়ে দিলাম জান্নাত যে মালিক চেনে না যে বন্দিগি বুঝে না যে দিল আল্লাহকে নিয়ে ভাবে না সে মানুষ না সে আনাম সে জন্তু জানোয়ার হাইওয়ান জানোয়ার এটা আল্লাহ আবার বলে দিছে শোন যদি মাইন্ড করে কই আর নামাই দিবি বুঝুন নাই কথা যদি কিছু কয় যে আমার জানোয়ার করে তাহলে আরো নিচে নামাই দিবি বল হুম আদাল না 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 সরি সরি আপনি জানোয়ার না তার চাইতে নিকৃষ্ট আর একটু নিচে নামে আরো নামাই দিবে তো কাজেই যে দূরে সে দূরে তাই আর নিচে নামেন না দশজন যুবক পাঁচজন যুবক বিশ জন যুবক সাতজন যুবক অল্প কয়েকজন যুবক ইমানের হিম্মতে যদি বলিয়ান হয় যুবক যদি নড়ে ওঠে যুবক যদি সেজনা দেয় যুবক যদি নিজের ইমান পেশ করে আল্লাহ আছে আল্লাহ বলতেছে আল্লাহ নজওয়ান তুই বদলাইলে আমি গোটা জাতি বদলে দেব আমি গোটা দেশ বদলে দেব গোটা দেশ আর সাবে কাহাফের ঘটনা আছে কোরআন শরীফ মাত্র সাতজন যুবক ইমানদার হয়েছে পুরা দেশ মূর্তি পূজক বাপ মা গোষ্ঠী সুদ্ধা দেশের প্রধান জনগণ সবাই মূর্তি পূজা শিরিক মুশ্রিক ছিল সেখান থেকে মাত্র সাতজন যুবক ইমান আনছে আল্লাহর উপরে দেশবাসীকে ছেড়ে দিছে পুফুরির রাস্তা ছেড়ে গুহায় আশ্রয় নিছে নিয়েছে তাআলা কাছে দোয়া করছে গুহায় ঢুইকা অব্বানা আতিনা মিল্লা দুমকা রাহমা আল্লাহ আপনি আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করেন ওয়াহাই লানা আমরিনা রশাদা আল্লাহ আপনি আমাদেরকে আমাদের জিন্দিগির পথ কি করব আমরা আমাদের সঠিক গন্তব্য আপনি সহজ করে দেন আপনি দিকনির্দেশনা দেন আমরা এখন কি করব আমি মজা করে বলি কোরআন শরীফে আছে আল্লাহ যেন বলছে আচ্ছা অনেক বড় হিম্মত করছো যুবক পুরা জাতির মোকাবেলায় নিজেরা ईमानदार হয়ে আমি আল্লাহর কাছে আসছো কষ্ট হয়েছে তোমার গো একটু ঘুম যাও একটু শো খাই তো যা হইব ফর হইব তার তুই বোঝেন নাই কথাটা আগে এখন একটু কি করো ঘুমাও কত শো দিল শোয়াইয়া তিনশো নয় বছর আল্লাহ বলেন আমি তাদেরকে ঘুম পাড়াইয়া রাখলাম গুহায় তিনশত নয় বছর কয়শো কয় বছর তিনশো নয় বছর মানে চব্বিশ ঘন্টা কি বুঝছেন নাম নে তিনশো নয় বছর তো আমার বলা হলো যে যে ছেলেগুলো যেন জিজ্ঞাসা করলো আল্লাহ বললাম আমার জাতির জন্য দিক নির্দেশনা দেন আমাদের জীবনের পথ বলে দেন কি করমু আপনি দিলেন হোতাইয়া না আল্লাহ তালা যেন বললেন বান্দা শোনো তোমরা ঘুমাও তোমাদের ইমান তোমাদের হিম্মত আমি আল্লাহর এমন পছন্দ হইছে তোমাদের ইমানের বরকতে হিম্মতের বরকতে তোমাদেরকে ঘুমেরাই খাই আমি আল্লাহ পুরা জাতি আমি আল্লাহ বদলে দেব কুরআন শরীফে আছে তিনশো নয় বছর পরে সেই যুবকরা ঘুম থেকে উঠে মহল্লাবাসী দেশবাসীকে দেখছে সকলেই ইমানদার বাদশাহ বিক্ষুম তাহলে অন্য পথে গেলেই তোমাদেরকে আল্লাহ রাস্তা থেকে জান্নাতের রাস্তা থেকে বিচ্ছিন্ন করে ছিড়ে বেড়ে ফেলবে আল্লাহ বলেন আল্লাহ যাকে পথ হারা করে দেন সে আর কোথাও কোন পথ প্রদর্শক পায় না অমান্য লাহু নৌরান ফামালহু মিন নূর আল্লাহ তাআলা বলেন আল্লাহর আলো যে পেলো না তার জন্য কোথাও কোনো আলো নাই এটাই সত্য কথা আর কোথাও আলো মিলবে না আর কোথাও আলো কোরআন থেকে বঞ্চিত যে জীবন যার কিছু আলো পায় না এজন্য পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটি ডিগ্রি নিয়ে আপনি উপার্জনের উপার্জনের ভদ্রচিত বা উপার্জনের উচ্চ মাফের কোনো পদ্ধতি শিখছেন কামাই রোজগারের জন্য আধুনিক নিয়ম কানুন শিখছেন এটা ঠিক আছে কিন্তু আলোকিত মানুষ পবিত্র মানুষ উত্তম মানুষ হওয়ার জন্য আল্লাহর কুরআন ছাড়া অন্য কোনো কিছু সবগুলো দিও সম্ভব জালিকা হুদা আল্লাহ সাফ কথা আল্লাহ তাআলা বলছে এটাই আল্লাহর পক্ষ থেকে হেদায়েত ইহদিবিহি মাইয়্যাশা আল্লাহ তালা বলেন এর দ্বারাই বিহি মানে এই কোরআন দ্বারাই আল্লাহ যাকে ইচ্ছে করেন হেদায়েত দিয়ে থাকেন অতএব কোরআন বিহীন গন্তব্য মিলে না কোরআন বিহীন আলো মিলে না কোরআন বিহীন মঞ্জিল খুঁজে পায় না উপার্জনের অনেক কিছু কলা কৌশল শিখছে কিন্তু মঞ্জিল যেটা টার্গেট আমরা আমাদের অনেকেই জীবনের টার্গেট বুঝছি এটা যে মৃত্যু পর্যন্ত দুনিয়ার হায়াত সুখে থাকা এই হলো জীবনের টার্গেট আমার মৃত্যুর আগ পর্যন্ত খাইয়া পইরা বউ বাচ্চা লইয়া সুখে থাকা ঘর বিল্ডিং দালান ফার্নিচার বাজার সদাই নেতাগিরি মাতবগরি এই সব মিলাইয়া মোটামুটি ভালো কামিয়া এগুলো ঠিকমতো পাইলাম না ব্যর্থ তার মানে সফলতাও মৃত্যু পর্যন্ত মনে করে ব্যর্থতাও মৃত্যু পর্যন্ত মনে করে অথচ আল্লাহ তাআলা বারবার বলছে বান্দা দুনিয়ার হায়াতে সফলতারও কিছু নাই ব্যর্থতারও কিছু নাই সব বরাদ্দ করা হাসলেও আমার বরাদ্দ কাঁদলেও আমার বরাদ্দ সুস্থ যখন থাকো তাও আমার ফায়সালা অসুস্থ যখন থাকো তাও আমার ফয়সালা দুনিয়ার মধ্যে সফলতা ব্যর্থতার কিছু নেই সফলতা এবং ব্যর্থতা শুধুই আখের কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলেন ফামান জুহ জিহা আনিন্নার বা উদ খিলাল জান্না ফাকাত ফাজা শুনতেছেন ভাই আল্লাহ তালা বলেন আসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো এবং জান্না জান্নাতে প্রবেশ করানো ফাকাদ ফাজা সেই কেবল সফল এই হল যে সফলতা মানে জান্নাত পাওয়া জান্নাত পাওয়া আর জাহান্নাম ব্যর্থ দেয়ালি কাহুয়াল খুসরানুল মুবিন আল্লাহ তালা বলে জাহান নাম এটা সুস্পষ্ট ব্যর্থতা ব্যর্থতা এটা এই জন্য প্রিয় বন্ধু আমার বাফ আমার ভাই আমার নৌজয়ান সাথী প্রত্যেককে বলি আমাকেও বলি হুসি কুমা ই আয়া আপনাদেরকেও বলছি আমাকেও বলছি সবাই মিলে কথা ভাবতে হবে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত জীবন আলোহীন জীবন আলোহীন জীবন আপনারা যারা যারা কোরআন করিম দেখে দেখেও পড়তে পারেন না মুসলমানের ঘরে জন্ম নিয়ে এই হায়াত পুরা মুসলমানের পরিচয় দিয়ে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারেন না সহি শুদ্ধ কোরআন শরীফ পড়তে পারেন না আমার সাফ ফতুয়া যে লোক আল্লাহর কোরআন পড়তে পারে না সেই লোক আপনি বোবা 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 বাটা করলেন তুমি বোবা মো তোমার বাকি কথাগুলো কোনো কথাই না এগুলো সারাও বাচ্চারকারী মিলে বোবা মাংসও বাদ খায় বোবা মাংসও পেশা পায়খানা করে বোবা মাংস করে বোবা মাংসেরও বাচ্চা কাচ্চা হয় বোঝাতে গেল এগুলা এই কথা না করলেও ছাড়তো এই কথা না বললেও দুনিয়া বুক করা যাইতো এই জন্য যে জবান তার মালিকের কালাম পড়তে পারে না আসলে কোনো জবানে না যে দিল আল্লাহকে নিয়ে ভাবে না ওটা কোনো দিলে যে কান আল্লাহ কথা শুনে না বেটা তোমার কোনো কানে নাই তুমি বধির তুমি অন্ধ লা হুম কুলুবুল লা يفকাহুনা বিহা আল্লাহ তাআলা বলছে সমস্ত নাফরমান বেইমানের দিল আছে কিন্তু কিছুই বোঝে না আদানুন লা ইয়াসমাউন বিহা আল্লাহ বলে সমস্ত নাফরমান বেঈমানের কান আছে কিন্তু কিছুই শোনে না ওয়ালাহুম আ'ইউনুল লা বিহা সমস্ত নাফরমান বেঈমানের চোখ আছে কিন্তু কিছুই দেখে না আল্লাহ তাআলা বলেন ওরা কি জানো ওরা মানুষ না উলাইকা কাল আনআম ওরা জানো হ্যাঁ আমি সহ্য হই নিছাম আমি যদি বলেন হুজুর ডাইরেক্ট বলেন ডাইরেক্টই তো বললাম আমি আমি বাইতে কমুনি এনাইয়া বলেন গায়ে লাগছে আটবিধ লাগো না অসুবিধা কি আমার বলেন এজন্য আল্লাহকে ভুললে জিন্দিগি থাকে না আখেরাত ভুলে গেলে জীবন থাকে না বিহীন জিন্দিগির কোন শব্দ উচ্চারণ করার তেমন কোন উল্লেখযোগ্য ফায়দা নাই কোরআন আল্লাহ তোমাদের অগণিত কথাবার্তার মধ্যে কোনো কল্যাণই নেই কল্যাণই নাই খায়ের নাই এজন্য জন্য বাফ চলেন আজকে শুরুতে মনে হলো এই জন্য বললাম এই আবাবিল ইসলামী যুব সংগঠন আপনাদের অনেক ভালো ভালো কার্যক্রম আপনারা এই কার্যক্রমও হাতে নেন আপনাদের সীমানা যে দূর এর দূর সীমানার ভিতরে মুসলমানের নারী পুরুষ জওয়ান বৃদ্ধ সকলকে আল্লাহর কোরআন সহি শুদ্ধ শেখানোর জন্য আপনাদের একটা প্রকল্প যেন আপনারা গ্রহণ করুন ইনশাআল্লাহ একজনই শিকুক একজনই একজন আপনাদের 3 বছরের মেহনতে যদি 10 বছরের মেহনতে একজন আল্লাহর বান্দা আমালিকের কালাম পড়তে পারে হতে পারে পুরা কাফেলার নাজাতের জন্য এটাও যথেষ্ট হয়ে যাবে সুবহানাল্লাহ লা না'ম নবী সাল্লাল্লাহ আলিখিসাল্লাম বলেন আল্লাহর কসম তোমার দ্বারা একজন মানুষ রজুলান ওয়াহিদান ওয়াহিদ মানে এক একজন মানুষ তোমার দ্বারা হেদায়েত পাওয়া আল্লাহর পথ পাওয়া নবীজি বলেন গোটা আরবের সমস্ত দামি ওঠ তোমারে হাদিয়া দেওয়া তার চাইতে কুটি গুলি করতো বাংলাদেশের সবটি কার দিয়ে দেওয়া এক মানুষ আল্লাহকে চিনছে

যুবক ফজরের নামাজ আর কোনো দিন না তোমরা যারা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে ফজরের নামাজ কোনো দিন পড়ো না আমার ভাই তাইলে আর পড়ত না কোনো দিন তিরিশ বছর ধরে যারা সুদ খাচ্ছেন মিথ্যা বলতেছেন ওজনে কম দিতেছেন কিস্তির লেনদেন করতেছেন বা তাইলে আপনি আর কোনো দিন এই নাফরমানি ছাড়তেন না হ্যাঁ বিশ বছর ধরে যার ঘরে রঙ্গিন টেলিভিশন চলতেছে প্রতিদিন আপনার বিবি বাচ্চা ছেলে মেয়েগুলো প্রতিদিন রঙিন আপনার ঘর থেকে বন্ধ হবে না না এইভাবে কবরে চলে যাবেন ষাট বছর বয়স এই বিড়ি সিগারেট এখনো খান এই বিড়ি সিগারেট খাইতে খাইতে কবরে চলে যাবে তিরিশ বছর ধরে দাড়ি কাটতে কাটতে কবরে চলে যাবে আহা মুসলমান তা তো পাশান হওয়ার কথা না। এত শক্ত হওয়ার কথা না তো বাফ এজন্য ভাই ফিকির চাই ফিকির চাই আপনাদের এই কার্যক্রমের মধ্যে আরো আরো ওলামায় গ্রাম থেকে সেবামূলক কাজ এটাও প্রশংসনীয় গরিব দুঃখী অন্নহীন বঞ্চিত বন্যা দুর্ভিক্ষ খরা ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস টর্নেডো সাইক্লোন রক্তদান বিধবা নারী অসহায় ইত্যাদি ইত্যাদি সহযোগী অনেক ভালো দিক কিন্তু মানুষের জিন্দিগি পরিবর্তনের জন্য চেষ্টা করা সেটা তার চাইতে কুটি গুণ বেশি ভালো দিক এজন্য এইটা ওইটা ধুনুটা সমান তালে আরো আরো বেশি করতে হবে বছরে একটা মাহফিল যথেষ্ট না একটা মাহফিল যত প্রতি দুই মাসে তিন মাসে মসজিদ ভিত্তিক ইসলামী মসজিদের আয়োজন করে ছোট ছোট এক একটা মসজিদ ভিত্তিক মসজিদে আসর থেকে এসা একজন আল্লাহ কোনো আলে দিন এত জনপ্রিয়তা এগুলো ধোকা যে হুজুর আইলে লারা খাইব না এত লারা ঘনার দরকার সারা বাংলাদেশে এক মাহফিলে ঠিক করে লেপেবো তো বাকি মাহফিলের কি অবস্থা কথা বুঝছেন না আমরা তো আগামী ফেব্রুয়ারি মাসের রোজার আগ পর্যন্ত মাহফিল নিয়ে রাখছি তো তো আজকে সব ঠিক হয়ে গেলে বাকি মাহফিল তো বন্ধ হয়ে যাবে